মানে আমরা দুজনেই পুরনোকে অনেক বেশি ভালোবাসি। আমি পুরনো কোনো মানুষ পাইলে আমি তার কাছ থেকে চুপ করে গল্প শুনি। পুরনো বাড়ি, পুরনো মানুষ আমাকে অনেক গল্প শোনায়। আমি এই বাড়িতে অনেক কবুতর আছে, বেজি আছে। বাড়ি বলতে আমার কাছে আসলে একটা আশ্রয়, বাড়ি একটা প্রশ্রয়। বাড়িটা নিয়ে বলতে গেলে আমার এবং আমার সঙ্গিনী যিনি উর্মিলা শুক্লা, আমার সন্তানের মা, আমার স্ত্রী, মানে আমরা দুজনেই পুরনোকে অনেক বেশি ভালোবাসি। পুরনো মানুষ, পুরনো বাড়ি, পুরনো বৃক্ষ। তাইতে আমার দিন দয়াময় মানুষ রূপে ঘুরে ফেরে, কে তাহারে চিনতে পারে। এটা অতিথি থাকার মতো যে জায়গাটা, ওই রকমই ছিল আসলে মূলত জায়গাটা। এখন আমরা ওইটাকে একটা ফ্যামিলি হাউস বানিয়ে নিয়েছি, এখন থাকি। এবং আমরা আমাদের প্রতিবেশীরা অদ্ভুত সুন্দর সুন্দর প্রতিবেশী আছে, কবুতর আছে, বেজি আছে, 11টা বেজি আছে এই বাড়িতে। সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলে, বসবাসের উপযোগী করে তুলে, এর ইলেকট্রিসিটির লাইন থেকে শুরু করে এভরি সিঙ্গেল থিং আবার করতে হয়।
দুই দিনের এই দুনিয়া, দুই চাকার সাইকেল, দুই দিনের এই দুনিয়া, দুই চাকার সাইকেল।
বাড়িতে এসেও আমি প্রথমেই দখল করে নিয়েছি এই ঘরটা, তারপরে তোমরা বাবা যাও, সব তোমাদের। ল্যান্ডের পরে ওই দিকটা হচ্ছে দিদির রাজ্য, আর এই দিক হচ্ছে আমার রাজ্য। সো রানীর সাথে রাজার এরকমই জীবনযাপন।
তাইতে আমার দিন দয়াময়, তাইতে আমার দিন দয়াময় মানুষ।
আমরা বাড়িটাকে আসলে খুব ভালোবাসি এবং বাড়িটার ইতিহাস আমরা আমাদের বাড়িওয়ালার কাছ থেকে শুনি। আমার বাড়িওয়ালার বাবা মা এখানে থাকতেন, সো আমার বাড়িওয়ালার একটা ভীষণ ভালোবাসা আছে বাড়িটার প্রতি।
রূপে ঘুরে ফেরে।
আমার দাদুর বাবার বাবার বানানো বাড়ি এখনো আছে, বাড়িটা এখনো টিকে আছে। ওই বাড়িতে আমার জন্ম। নানান মিথ আছে ওই বাড়ি নিয়ে, ওই বাড়িতে কেউ থাকেও না, বিভিন্ন মিথ আছে, বিভিন্ন গল্প আছে। আমি ওই গল্পের ওই বিশাল বড় বাড়িতে আমি সেই ছোটবেলা স্বপ্নের রাজকুমার হয়ে ঘুরে বেড়াইতাম।
পুরনো বাড়ি, পুরনো মানুষ আমাকে অনেক গল্প শোনায়। আমি পুরনো কোনো মানুষ পাইলে আমি তার কাছ থেকে চুপ করে গল্প শুনি। আমি পুরনো যে কোনো কিছুকে আদর করি, আগলে রাখি। আমি বারবার আমার কথার মধ্যে আমি আমার পূর্বপুরুষকে টেনে আনি। পূর্বপুরুষ মানে আমার বাবা, আমার দাদা, আমার দাদার দাদা না, আমার এই অঞ্চলের মানুষের যারা পূর্বতন, সে হোক সেটা লালন সাইজি, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ।
মোষ তাড়ানো সহজ নয়, আছে বাঁকা দুটো শিঙের ভয়। মোষ তাড়ানো মোটে।
বাড়ি বলতে আমার কাছে আসলে একটা আশ্রয়, বাড়ি একটা প্রশ্রয়। হ্যাঁ, যেখানে সাশ্রয়ে থাকা যায় সেটাই বাড়ি।
তাইতে আমার দিন দয়াময় মানুষ রূপে ঘুরে ফেরে, কে তাহারে চিনতে।